পুজোর আগে শুধু মুখের যত্ন নিলেই হবে, হাতেরও তো যত্ন নিতে হবে, তার জন্য নেইল এক্সটেনশন করে নিলাম। আরে এরম বড় বড় নখ দেখে ভেবো না যে ওরকমই নখ রেখেছি, নখগুলোকে আরও সুন্দর করেছি। আমি নেইলসগুলো করেছি শর্মিস মেকআপ অ্যান্ড নেইলস স্টুডিও থেকে। এটা কিন্তু মসলন্দপুর স্টেশন থেকে পূর্বাশা হলের ঠিক পাশেই। ও, যেটা মেইন কথা সেটাই তো বলতে ভুলে গেলাম, এখানে নেইল এক্সটেনশন শুরু হচ্ছে অনলি থ্রি ফিফটি থেকে। তোমরা বোথ হ্যান্ড কিন্তু এখানে থ্রি ফিফটিতে পেয়ে যাবে। আর যদি এক্সট্রা তোমরা কোনো ফিঙ্গারে আর্ট করতে চাও তার জন্য কিন্তু টোয়েন্টি ফাইভ রুপিস এক্সট্রা লাগবে। এর আগে আমি কখনোই নেইল এক্সটেনশন করিনি, এই ফার্স্ট টাইম আমার এক্সপেরিয়েন্স। আর সিরিয়াসলি বলতে ফার্স্ট টাইম নেইল এক্সটেনশন করে আমি এতটা স্যাটিসফাইড হব আমি কল্পনাও করতে পারিনি। এখানে আমি তিনটে ফিঙ্গারে ওমরে আর্ট করেছিলাম আর একটা ফিঙ্গারে একটা ফ্লাওয়ার করেছিলাম। আর তোমরা ফাইনাল লুকটা দেখো, নেইলসগুলো পুরো মনে হচ্ছে আমার রিয়েল নেইলস। আমার তো ভীষণই পছন্দ হয়েছে। আর তোমরা যারা যারা বুক করতে চাও তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।